প্রত্যেক বছরের মতনই এবছরও Ezeepay নিজের 7th foundation ডেতে নিয়ে এসেছে রিটেলার্সদের জন্য ট্রানজ্যাকশন অফার। নমস্কার, আমি টুম্পা মণ্ডল আপনাদের সবাইকে ইজিপের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যদি আপনি একজন রিটেলার আর করেন AEPS আর এমএটিএম এর দ্বারা ট্রানজ্যাকশন, তাহলে এই অফারটা শুধুমাত্র আপনার জন্য। তাহলে আসুন জানা যাক কি আছে এই অফারগুলো। শুধুমাত্র 15 লাখ টাকার ট্রানজ্যাকশন করে আপনি পেতে পারেন 1000 টাকার Cashback. 25 লাখ টাকার ট্রানজ্যাকশন করে আপনি পেতে পারেন 1500 টাকার Cashback. শুধুমাত্র 50 লক্ষ ট্রানজ্যাকশন আর আপনি পেতে পারেন 3000 টাকার Cashback. শুধুমাত্র 1 করোড় টাকার ট্রানজ্যাকশন করে আপনি পেতে পারেন 6000 টাকার Cashback. আর শুধুমাত্র 1.5 করোড়ের ট্রানজ্যাকশন করে আপনিও পেতে পারেন 9000 টাকার Cashback. আর শুধুমাত্র 2 করোড় টাকার ট্রানজ্যাকশন করে আপনিও পেতে পারেন 15,000 টাকার Cashback. কিন্তু একটা কথা মনে রাখবে, ট্রানজ্যাকশন সেটাই কাউন্ট হবে যেটা AEPS আর Micro ATM থেকে হবে। আর আপনাকে এই ট্রানজ্যাকশনগুলি করার জন্যে 2 মাসের সময় দেওয়া হবে। তার মানে 15ই জুন থেকে 15ই আগস্ট অবধি আপনার কাছেও 2 মাস আছে এই ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করার জন্য আর এই এত ভালো ট্রানজ্যাকশন অফারগুলো নেওয়ার জন্য। তাহলে আর দেরি কিসের জন্য করছেন? আসুন আজই ট্রানজ্যাকশন শুরু করুন আর এই অফার্সগুলোকে জিতুন। এই অফারগুলো তো ছিল আমাদের রিটেলারের জন্য, এইরকম আরো অনেক অফার আছে আমাদের ডিস্ট্রিবিউটর আর মাস্টার ডিস্ট্রিবিউটরের জন্য, যেগুলো জানার জন্য আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।